দাদা, আপনার এলাকায় একটি পুজো মণ্ডপে হারিয়ে যাওয়া কিছু ফল, টক করমচা, আঁশফল, এই সমস্ত ফল সংরক্ষণ করার একটা বার্তা দেওয়া হয়েছে, কি বলবেন?
আজকে আমরা জানি যেমন দশহরা পূজা, সেই সঙ্গে আজকে বিশ্ব পরিবেশ দিবস। সেই পরিবেশ উপলক্ষে এই পূজা অনুষ্ঠানে এরা পরিবেশকে রক্ষা করার জন্যে একটা বার্তা দিতে চেয়েছে। বিশেষ করে গ্রাম বাংলায় যে সমস্ত ফলগুলো হারিয়ে গেছে, সেই ফলগুলো যদি আমরা আবার তাদের গাছ লাগাই, তাহলে একদিকে যেমন সেই ফলগুলো সংরক্ষণ হবে, অন্যদিকে পরিবেশ রক্ষার জন্যে গাছ লাগানো হবে। একসঙ্গে দুটো কাজ হবে। সেই জন্যে আমরা সবাইকে অনুরোধ করব যে গাছ যেমন লাগাচ্ছেন, সঙ্গে সঙ্গে আমাদের এই বিলুপ্ত হয়ে যাওয়া ফলের গাছগুলো লাগান। এটাই আজকের দিনে আমাদের বার্তা।
অনেকে বলছে, পরিবেশবিদরা বলছে যে যেভাবে নগরায়ন এবং প্রমোটিং বাড়ছে গ্রামীণ এলাকায়, তার জন্য এই গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এটা আপনি কি বলবেন?
এটা তো একদমই সত্যি কথা, যত নগরায়ন হবে তত গাছপালা নষ্ট হচ্ছে। তো এটা আমাদের দেখতে হবে। আমরা বিশেষ করে যারা গ্রামীণ এলাকায় থাকি, সেই এলাকায় এখনও নগরায়নের অতটা ছোঁয়া আসেনি। তো আমাদের গ্রামকে সুন্দর নির্মল রাখার জন্যে, পরিবেশকে বাঁচাবার জন্যে আমরা গাছ লাগানোর সঙ্গে সঙ্গে আমাদের এই বিলুপ্ত প্রজাতির যে ফলের গাছ, সেগুলোকেও লাগানোর জন্যে আমরা সবার কাছে অনুরোধ করছি।
আপনার নাম?
আমার নাম হিমাংশু রায়, আমি উপপ্রধান, হাটুরিয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েত।
আমরা সকলেই জানি যে আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। আর আমরা চেষ্টা করি যে মানুষকে এটা জানানোর জন্য যে আমাদের পরিবেশ থেকে যেসব পুরাতন জিনিস যেমন আঁশফল, টক করমচা, এগুলো আমরা গ্রামীণ এলাকায় যেহেতু আমরা বাস করি, আমরা এখন আর দেখতে পাই না। তো আমরা মানুষকে জানাতে চাইছি এইসব ফলগুলো রক্ষণাবেক্ষণ করার জন্য। আর আমরা আজকে আমাদের মা মনসার দশহরা পুজো, আমরা ওই আঁশফল, টক করমচা রেখেছি আমরা ওই আমাদের ফলের যেহেতু 10 রকম ফল লাগে। আর আমরা মানুষকে এটাই বলতে চাচ্ছি যে এইসব পুরাতন দিনের ফল আমরা রক্ষণাবেক্ষণ করলে খুব ভালো হয়।
আপনার নাম?
আমার নাম তারকনাথ বেরা, আমি হাটুরিয়া মালিকপাড়া মনসামাতা পুজো কমিটির সেক্রেটারি। আর আমাদের পুজো মোটামুটি 100-150 বছর হবে। আগে আমরা দেখতাম ছোটোবেলায় আমাদের দাদুরা আরে করতো, তো তখন ছোটো ছোটো আমরা দেখতাম। রিসেন্ট আমাদের এই পুজো বিগত মন্দির উদ্বোধনের পর থেকে প্রায় 10 বছর খুব বড় ধরনের পুজো হচ্ছে। আর আমরা এটাও মানুষকে জানাতে চাইছি, আমাদের কালকে আছে সাংস্কৃতিক অনুষ্ঠান, আমাদের বাগনান থেকে পঞ্চায়েত লেভেলের নেতারাও আসবেন। আর আমাদের রবিবার আছে প্রায় 3 থেকে 3.5 হাজার লোকের আয়োজন আছে।
হাটুরিয়া দিঘিপাড় মা মনসা কমিটি কি আসছে বছর।
এটা আমাদের অন্নকূট উৎসব, এটা মানুষ খুব সমারোহের সঙ্গে আসে এবং খুব আনন্দ উৎসবের সঙ্গে আমাদের এই অনুষ্ঠান পালিত হয়। আমাদের মধ্যে কোনো ভেদাভেদও নেই, আমরা সর্বদা একসঙ্গে সবটাই করি।